বন্ধুরা, আজ নিয়ে এসেছি লোভনীয় স্বাদে পুর ভরা তালের ভাপা পিঠার একটা সহজ রেসিপি। কিভাবে এই তালের ভাপা পিঠাগুলো তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। পিঠাটা বানানোর জন্য আমি 2 কাপ সুজি নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিচ্ছি, 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণ তালের রস দিয়ে দিচ্ছি, হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার এই হাতাটার সাহায্যে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে ফেটিয়ে নিয়েছি। এবার কিন্তু বেটারটা 4-5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। একটা পুর তৈরি করে নেব, সেই জন্য 1.5 কাপ পরিমাণ নারকেল কোড়া নিচ্ছি, 0.75 কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। ওভেনটা জ্বালিয়ে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে শক্ত একটা পুর তৈরি করে নেব। আর গুড়টা কিন্তু এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, যেহেতু এটা শক্ত গুড়টা ব্যবহার করছি সেই জন্য। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো। নারকেলের পুর কিন্তু রেডি, এরকম শক্ত একটা পুর হবে। এখন পুরটা নামিয়ে নিচ্ছি। ভালোভাবে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরটা ভালোভাবে ঠান্ডা হতে হতে আমি এদিকে বেটারটা রেডি করে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে 1 প্যাকেট ইনো নিয়েছি, এখান থেকে হাফ প্যাকেট পরিমাণ ইনো কিন্তু দিয়ে দেব। ইনোটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে ইনোর পরিবর্তে বেকিং পাউডারও ব্যবহার করতে পারো। বেটার কিন্তু একদম রেডি। দেখো এরকম থকথকে ভারী একটা বেটার তৈরি করে নিতে হবে। এদিকে কড়াইয়ে 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে জলটাকে একটু গরম করে নেব। 2টা গ্লাস নিয়েছি, একদম সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ঘিও দিতে পারো। এবার ভালোভাবে তেলটা কিন্তু গ্লাসে এইভাবে লাগিয়ে নেব। একটা দিয়ে দিচ্ছি। সে কিন্তু ভরে নিয়েছি, একটাতে একটু কম আর একটাতে একটু বেশি, মানে বেটার শেষ হয়ে গেছিলো সেই জন্য এটাতে একটু কম। এবার এইভাবে কিন্তু ট্যাপ করে নেব গ্লাসটাকে। পুরটাও এদিকে কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আর শক্ত করেই পুরটা করেছি। এইভাবে পুরটাকে মাখিয়ে একটু বন্ধ, পুরটাকে এইভাবে কিন্তু দুই হাতে একটু চেপে চেপে লম্বাটে করে নেব।
এবার কিন্তু গ্লাসটা ঠিক মাঝখানে এইভাবে একটু চেপে লাগিয়ে দেব।
পুরটা গ্লাসের বেটারের মধ্যে ভরে নেব।
এই গ্লাসের পুরটাও একইভাবে কিন্তু চেপে চেপে একটু লম্বাটে করে নিচ্ছি, এটাতেও ভরে দেব। একদম রেডি হয়ে গেছে। আর এদিকে জলটাও কিন্তু ততক্ষণে জলটাও কিন্তু ভালোভাবে ফুটে গেছে। দেখো টক বগিয়ে ফুটছে। এবার কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে স্ট্যান্ড নেই, সেই জন্য আমি একটা এরকম পাতলা প্লেট দিয়ে দিচ্ছি। এবার কিন্তু এই গ্লাসগুলো বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ব্রেক করে নেব। আমি কিন্তু 15 মিনিটের মতো ব্রেক করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি কিরকম হয়েছে। ওয়াও, দেখো একদম কতটা ফুলে গেছে। এবার একটা কাঠি ঢুকিয়ে দিচ্ছি, যদি ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে হয়ে গেছে। দেখো কাঠিটা একদম ক্লিন বেরিয়েছে। এটাতেও দিয়ে দিচ্ছি, এই দেখো একদম ক্লিন বেরিয়েছে, তার মানে হয়ে গেছে। আর যদি না হয় তাহলে আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে ব্রেক করে নেবে। আর যখনই কাঠিটা ক্লিন বের হবে তখনই কিন্তু বুঝতে হবে যে হয়ে গেছে। এবার কিন্তু ওভেনটা বন্ধ করে গ্লাসগুলো তুলে নিচ্ছি।
4 থেকে 5 মিনিট সময় নিয়ে কিন্তু ঠান্ডা করে নেব। যখন গ্লাসটাকে টাচ করা যায় ঠিক তখন কিন্তু পিঠাগুলো বের করে নেব।
4 মিনিটের মতন কিন্তু রেখে দিয়েছি। এবার কিন্তু এইভাবে 2-3 বার ট্যাপ করে এইভাবে পিছনটা একটু ট্যাপ করলে সহজেই, এ দেখো একদম আপসে আপ বেরিয়ে আসছে। একইভাবে এইটাও বের করে নেব।
2-3 বার ট্যাপ করে গ্লাসের পিছনটায় বা হাত দিয়ে একটু বাড়ি দিলেই কিন্তু আপসে আপ বেরিয়ে আসছে।
এই দেখো দেখো কিরকম হয়েছে দেখতে।
তো দেখো একদম ভেঙে যায়নি আর কতটা সুন্দর লাগছে। এখন দেখবে যখন কাটবো না তখন কতটা লোভনীয় মনে হয়।
এবার কিন্তু ভাপা পিঠাগুলো পিস পিস করে কেটে নেব। দেখো কতটা ইয়াম্মি লাগছে।
এইটাও একইভাবে কেটে নেব। একদম সহজেই কেটে যাচ্ছে, একদম নরম হয়েছে। আর দেখতে কীরকম হয়েছে তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতে লোভনীয় না, এই পিঠাগুলো খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। সবগুলো তালের ভাপা পিঠা কিন্তু আমার একদম রেডি, এখন পরিবেশন করা যেতেই পারে। চলো তাহলে পরিবেশন করা যাক, খেয়ে বলুক কীরকম হয়েছে পিঠাগুলো খেতে। তোমরা ভাবছো দেখতে তো সুন্দরই লাগছে, কিন্তু খেতে কেমন হয়, তাই তো? চলো তাহলে আমার মেয়েকে আর আমার ভাগ্নিকেই টেস্ট করতে দিই খেতে কীরকম হয়েছে। প্রথমে ওরাই খেয়ে দেখুক। নেও বাবু, খেয়ে দেখো কেমন হয়েছে খেতে।
ভালো লাগছে খেতে, একদম নরম,
কেকের মতন একেবারে। এটা খেতে খুবই টেস্টি হয়েছে। পুরসহ পিঠাটা একদম দারুণ।
তো বন্ধুরা, ওদের তো খেতে বলে খুব ভালো হয়েছে, তো তোমরাও রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো আর খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এখানেই থাক,
আমার একদম শেষ।
দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।